দু হাজার সতেরো সালে যেই অ্যাডভান্সে একটি প্রশ্ন আসে black body radiation থেকে, যেটিতে বলা হয় একটি হিউম্যান বডি যার অ্যাভারেজ সারফেস এরিয়া দেওয়া আছে এক metre square, normal body temperature দেওয়া আছে ten kelvin above the surrounding room temperature. এটা হচ্ছে temperature of the body, surrounding temperature যেটা, তার আশেপাশে যে টেম্পারেচার সেটা হচ্ছে three zero zero K kelvin, আর বডি টেম্পারেচার তার থেকে দশ কেলভিন বেশি, তার মানে তিনশো দশ কেলভিন। কিছু ডেটা দেওয়া আছে, কিছু অঙ্ক বলা আছে সলভ করতে। Sigma T zero to the power four equal to four six zero watt per metre square, এখানে টি জিরো হচ্ছে তিনশো কেলভিন। তো প্রবলেমটাতে কি বলেছে আবারও বলি, একজন হিউম্যান বডি দেওয়া আছে যার অ্যাভারেজ সারফেস এরিয়া দেওয়া আছে, তার দেহের টেম্পারেচার দেওয়া আছে, সারাউন্ডিং টেম্পারেচার দেওয়া আছে। বলা হয়েছে যদি পরিবেশের উষ্ণতা অল্প কমে যায়, হ্রাস পায়, সাপোজ ডেল্টা টি জিরো, ঠিক আছে, তিনশো কেলভিন দেওয়া আছে পরিবেশের উষ্ণতা। এখন যদি এর থেকে অল্প কমতে থাকে পরিবেশের উষ্ণতা, তাহলে কি হবে? আমাদের ঠান্ডা লাগবে, তাই না? শীতের সময় আমাদের ঠান্ডা লাগে। তো আমাদের শরীর গরম রাখতে আমরা কি কি উপায় অবলম্বন করতে পারি? শরীর শরীরের টেম্পারেচার যেটা, মানে টি কেলভিন যেটা, এই টেম্পারেচার ধরে রাখার জন্য আমাদের আর কি কি উপায় রয়েছে, এইটি হচ্ছে প্রশ্ন। তো কি কি উপায় রয়েছে? মোটামুটি আমরা স্বাভাবিক আইডিয়া থেকে, যদি কোনো ফিজিক্সের ডিপে না যাই, সিম্পল আইডিয়া থেকে ভাবি, তাহলে এটুকু অন্তত বুঝতেই পারছি যে যদি পরিবেশের উষ্ণতা কমতে থাকে আর আমাদের সেম টেম্পারেচার রাখতে হয়, তাহলে আমাদের শরীর গরম করার জন্য কিছু খাবার খেতে হবে, যাতে করে বডি টেম্পারেচার যেটা লস হচ্ছে, যে রেডিয়েশান লস হচ্ছে, সেই রেডিয়েশানটা গেইন করার মতো কিছু খাবার খেতে হবে, যাতে করে কিছু কেমিক্যাল রিয়াকশান হবে শরীরে, শরীর গরম থাকবে। আর একটা সাধারণ উপায় যেটা আমরা জানি সেটা হচ্ছে এই যে সারফেস এরিয়াটা দেওয়া আছে, অ্যাভারেজ সারফেস এরিয়া, এটাকে ছোট করে দিতে হবে যাতে করে রেডিয়েশনটা কম বেরোয় শরীর থেকে। ওই জন্য শীতকালে আমরা কুকড়ি হয়ে বসে থাকি, চাদর মুড়ি দিয়ে বসে থাকি, সোয়েটার মোজা পরে বসে থাকি, যাতে করে শরীর থেকে হিট লস কম হয়। ঠিক আছে, তো এইটা হচ্ছে প্রশ্ন। চারটে অপশান দেওয়া আছে এমসিকিউ, আমি শেষে দেখাচ্ছি, অপশানগুলো পরে দেখাচ্ছি, আগে আমরা জাস্ট অঙ্কটা একটু সলভ করি, কী বলা হয়েছে দেখি। ব্ল্যাক বডি রেডিয়েশনে মোস্ট অফ the problem দুটো সূত্র ইউজ করা হয়। এক হচ্ছে স্টিফেন ফর্মুলা যেটা, স্টিফেন্স ল যেটা যেটা কি বলে, অ্যাবসলিউট জিরোর ওপরে T is equal to zero Kelvin এর ওপরে যে কোনো টেম্পারেচার যদি থাকে তাহলে সেই টেম্পারেচার থেকে সবসময় রেডিয়েশন বেরোবে, নির্গত হবে। কত, কী পরিমাণে রেডিয়েশন লস হবে? Rate of radiation energy emitted by a body, কোনো একটি বডি রয়েছে যার সারফেস এরিয়া হচ্ছে এ আর যার টেম্পারেচার হচ্ছে টি, তাহলে তার শরীর থেকে যে এমিশন হবে, রেডিয়েশন বেরোবে, তার হার rate of radiation energy emitted is equal to sigma A T to the power four. আর যদি এটা ব্ল্যাক বডি না হয়, যদি সাধারণ বডি হয়, তাহলে সেই বডির এমিসিভিটি কত সেটা এখানে বসাতে হবে। আর যদি এটা পারফেক্ট ব্ল্যাক বডি বলে দেয় তাহলে ই is equal to তুমি ওয়ান বসাতে পারো। যেমন এখানে জি অ্যাডভান্সের প্রশ্ন, এটা দু হাজার সতেরো সালে আসা, এখানে কিন্তু হিউম্যান বডির এমিসিভিটি দেওয়া নেই, সুতরাং তোমাকে ধরে নিতে হবে যে বিভিন্ন বস্তু তো বিভিন্ন রকমভাবে এমিশন করবে, তাকে সেম টেম্পারেচার হলেও সেম ক্ষেত্রফল হলেও তারা যে একই রকম হারে রেডিয়েশন হবে তা নাও হতে পারে, কোন মেটেরিয়াল তার উপর নির্ভর করে। তো এমিসিভিটি তার একটা ভ্যালু থাকে, যে ভ্যালু অনুসারে রেডিয়েশন লস ঠিক হয় কত পরিমাণে হবে, ঠিক আছে। তো আমরা একটা ক্যালকুলেশন করব, দিয়ে আমরা যে উপায় বললাম যে মানুষকে সেম টেম্পারেচার তৈরি করতে কী পরিমাণে শক্তি উৎপাদন করতে হবে তার হিসাব করব, এবং কত তার সারফেস এরিয়া কমালেও সেই টেম্পারেচার মেনটেন হয়, এই দুটো হিসাব আমরা করতে যাচ্ছি, ঠিক আছে। তাহলে আমরা স্টিফেন্স ল ইউজ করব। আচ্ছা, আর একটা কী ল বলেছিলাম, উইন ডিসপ্লেসমেন্ট ল। এই প্রশ্নতে হয়তো প্রয়োজন হবে না বা শেষের দিকে হয়তো হবে, আমি প্রয়োজন হলে তবেই বলবো, আদারওয়াইজ স্টিফেন্স লটাই আমরা ইউজ করি এখন, স্টিফেন্স ল। তো প্রথম আমরা কি বলছি, rate of radiation energy emitted by the body, ঠিক আছে, এটা হচ্ছে emission, emission by the body. কত এমিশন হচ্ছে, D Q E by DT, এখানে E for emission, human body থেকে কত এমিশন হচ্ছে, that is equal to sigma emissivity area of the human body and temperature to the power four. এটা হচ্ছে স্টিফেন্স ল, ঠিক আছে। যারা black body radiation পড়োনি তারা গিয়ে Stefan's law, wind displacement law এগুলো একটু পড়ে নাও, তাহলে অঙ্কটা করতে সুবিধা হবে তোমার। সিগমাটা কী বলে, এটাকে বলে স্টিফেন্স কনস্ট্যান্ট, এর ভ্যালু আছে গিভেন ভ্যালু। এই অঙ্কের জন্য তোমাকে sigma T zero to the power ফোরের ভ্যালু দিয়েছে, সিগমার ভ্যালু দেয়নি। এবং স্টিফেন্স ল এটাও বলে যে যার টেম্পারেচার জিরো কেলভিনের ওপরে সে যেমন এমিশন করে, ঠিক সেরকম ঠিক সেরকম যদি পরিবেশের উষ্ণতা টি নট হয়, এই যে পাশে পরিবেশের উষ্ণতা রুম টেম্পারেচার টি নট হয়, তাহলে রুম টেম্পারেচার থেকে ওই অ্যাটমসফিয়ার থেকে যে এমিশন হচ্ছে সে এমিশনও সে গ্রহণ করবে এবং তারও ফর্মুলা একই, T zero to the power, সেখানে জাস্ট টি এর জায়গায় T zero to the power four হয়ে যাবে, ঠিক আছে। তাহলে কি বললাম, যেহেতু human body human body surrounding temperature যেহেতু টি নট টি জিরো, তাহলে এটা rate of radiation absorbed, radiation absorb, এটা কিন্তু এমিশন নয়, এমিশন দেখেছি আমরা কত অ্যাবজর্ব হবে, D Q A, A for absorption, dt equal to sigma E A T naught to the power four, একই ফর্মুলা, কোনো চেঞ্জ নেই, ঠিক আছে। তাহলে এমিশন হচ্ছে হিউম্যান বডি থেকে, আবার হিউম্যান বডি অ্যাবজর্বও করছে। তাহলে যদি বলা হয় যে নিট এনার্জি লস কত হচ্ছে হিউম্যান বডি থেকে, so net energy loss by the human body, body এটাকে বলছি ডি কিউ, সাপোজ কিছু একটা নাম দিলাম I, initial নাম দিচ্ছি আমরা কারণ সেকেন্ড স্টেপে বলেছে যে পরিবেশের উষ্ণতা যদি কমতে থাকে তাহলে কী হবে, তো সেটা আমরা ফাইনাল করে দেবো কিছু একটা। তো D Q I dt it is equal to D Q E by dt, এগুলো যেহেতু সব রেট বলে আমি ডিটি দিয়ে ভাগ করছি, হার একক সময়ে কত হচ্ছে, minus D Q absorption by dt. Calculation করলে কত হবে, সিগমা ই এ তিন দু জায়গাতেই কমন, তাহলে sigma E A R T to the power four minus T naught to the power four, ঠিক আছে। এটা হচ্ছে বেসিক কাজ আবার, ঠিক আছে। এতটুকু এতটুকুর জন্য তোমাকে জাস্ট একটু সামান্য স্টিফেন্স ল জানতে হবে, একটু black body radiation পড়তে হবে, হুম। তো সাপোজ এটা ইকুয়েশন নাম্বার ওয়ান। এইবার তোমার প্রবলেম শুরু হচ্ছে, বলা হচ্ছে পরিবেশের উষ্ণতা যদি আস্তে আস্তে কমতে থাকে, ডেল্টা টি জিরো পরিমাণে কমতে থাকে, এবং এটাও বলা আছে delta T zero is very very less than T naught. পরিবেশের উষ্ণতা কত এখন তিনশো কেলভিন, তাহলে এর থেকে কমছে, তাহলে ধরে নাও দুশো আটানব্বই হচ্ছে বা দুশো পঁচানব্বই হচ্ছে, কমছে, বাট এই যে decrement it is very less, T জিরোর থেকে অনেকটা কম। যদি এমন হয় তাহলে কি হচ্ছে, তোমার টেম্পারেচার তো টি ফিক্সড, তাহলে তুমি তো এমিশন করবে এই পরিমাণে। এখন যে পরিমাণে অ্যাবজর্ব করবে সেই টেম্পারেচারটা তখন আর টি জিরো থাকবে না। অ্যাবজর্পশনের জন্য যে সারাউন্ডিং থেকে যে টেম্পারেচার জন্য যে রেডিয়েশন আমরা অ্যাবজর্ব করছি সেটা টি নট থাকবে না, কারণ তার থেকে ডেল্টা টি জিরো পরিমাণ কমে যাচ্ছে। তাহলে সেই কমে যাওয়া শর্তে আমরা নেক্সট দেখবো ক্যালকুলেশনগুলো কী হয়।
তাহলে এবার প্রবলেমে ঢুকছি আমরা, সেকেন্ড স্টেপে ঢুকেছি। Surrounding temperature delta T naught পরিমাণে রিডিউসড হলো, এত পরিমাণে সারাউন্ডিং টেম্পারেচার কমলো, ঠিক আছে। তাহলে rate of energy lost by the body কত হবে? এই যে net rate of energy loss by the body, এটাকে বলছি d Q final by dt F. Same formula কী হবে? সিগমা ই এ, তো ওটা সিগমা ই এ ব্র্যাকেটে T to the power four যা আছে তাই, minus T naught minus delta T naught to the power four. আশা করি বোঝা গেল। পরিবেশের উষ্ণতা এখন আর টি নট নেই, টি নট থেকে ডেল্টা টি নট পরিমাণ কমে গিয়েছে, তাহলে কত পরিমাণে হিউম্যান বডি কী পরিমাণে এনার্জি লস করছে? তো এটা ক্যালকুলেশন করি আমরা, দেখি calculation sigma E A T to the power four minus এখান থেকে টি নট যদি কমন আউট করে আমি to the power four common out করো, তাহলে one minus delta T naught by T naught and to the power four. আর এখানে বলেছে delta T naught is very very less than T naught, তার মানে কি পরিবেশের উষ্ণতা যেটা কমছে সেটা তিনশো কেলভিন যেমন সেই রেটে, মানে ঝটঝট করে পরিবেশের উষ্ণতা কমছে এমন তো হয় না, হুম সকালে একরকম হলো বিকেলে একরকম হলো, তো সব অল্প পরিমাণে কমছে, এক কেলভিন দুই কেলভিন সেরকম। তাহলে এটা যদি তিনশো হয় তাহলে এটা হয়তো দুই বা তিন, সুতরাং এই অনুপাত খুব কম। আর যদি একের থেকে খুব কম হয়ে যায় এই সংখ্যাটা, তাহলে এটাকে বাইনোমিয়ালে ভেঙে দিতে পারি আমরা। বাইনোমিয়াল এক্সপ্রেশন কী বলে? One plus x to the power n is almost equal to one plus n x যদি x very very less than one হয়। একের থেকে যদি এক্স খুব ছোটো হয়ে যায় তাহলে আমরা one plus n x use করতে পারি। তাহলে এটাও তাই করবো, one minus delta T naught by T naught, এখান থেকে ফোর নামিয়ে দেবো, তো এটা ফোর, আর এই টি টু the পাওয়ার ফোরটাকে মুছে দেবো, ঠিক আছে। নেক্সট কী করবো আমরা? ইকুয়াল টু, এইবার এই ব্র্যাকেটটা যদি ভাঙি আমরা, sigma E A T to the power four minus, এটা এখানে নিয়ে চলে আসো, sigma E A T naught to the power four ব্র্যাকেটে one minus four delta T naught by T naught. এটা কি? এইটা আর এইটা, এই দুটোকে একসাথে কি, এই জিনিসটা কি? আমি মুছে দিয়েছি বোর্ড, তো পুরো রাশিটা এখানে লেখা আছে দেখো, sigma E A T to the power four minus T naught to the power four, মানে এটাকেও গোটাটা নিয়ে নাও, এটা এবং এই ব্র্যাকেটটা ভেঙে দাও, তাহলে এটা বেশ আর এক ধাপ, আর এক আর একটা স্টেপ।
আর একটা step, sigma E A T to the power four minus T naught to the power four, এই দুটোকে নিলাম, ঠিক আছে। আর এটা কী হবে? Plus extra term four sigma E A T naught to the power cube, কারণ এখানে জিরো আর টি টি জিরো বা টি নট আছে, এটা T to the power four আছে, তো একটা T naught to the power three হয়ে যাবে, আর ডেল্টা টি not যা আছে তাই থাকলো। এটা কি? এটা equation number one. So equation number one থেকে দেখো এটা D Q I by DT plus some extra term four sigma E A T naught to the power three and delta T naught. মানে কি দেখছি আমরা? পরিবেশের উষ্ণতা যদি ডেল্টা টি নট পরিমাণে কমতে থাকে তাহলে আমার শরীর থেকে ফাইনাল যে এমিশন বেরোবে তার রেট বাড়ছে, আমার শরীর থেকে বেশি পরিমাণে রেডিয়েশন বেরিয়ে যাচ্ছে, যা ছিল তা হয়নি, তার সাথে এক্সট্রা টার্ম জুড়ে গিয়েছে। This quantity is positive, sigma positive, four positive, E positive, যদি ব্ল্যাক বডি বলি তাহলে is equal to ওয়ানও ধরে নিতে পারি আমি। Area is positive, T naught তার ভ্যালু দেওয়া আছে three zero zero kelvin to the power three, all are positive quantity. সুতরাং যদি পরিবেশের উষ্ণতা কমতে থাকে তাহলে আমার শরীর থেকে বেশি পরিমাণে রেডিয়েশন লস হবে, আমার শরীর ঠান্ডা হবে। তাহলে কি করতে হবে? আমাকে এক্সট্রা ফুড খেতে হবে, আমাকে এক্সট্রা খাবার খেতে হবে। এক্সট্রা খাবার খেয়ে এই পরিমাণ এনার্জি আমাকে গেন করতে হবে। তো যদি তোমাকে হিসাব করতে বলে কত পরিমাণে তুমি এটা ক্যালকুলেশন করবে, এটা জুলে করবে, ক্যালোরিতে করবে, তোমার যা ইচ্ছা, তো ওই পরিমাণে decrease in surrounding temperature increases the rate of energy loss by this amount. Now to maintain the body temperature, এইবার প্রশ্ন, to maintain the body temperature কী করতে হবে আমাকে? The human body needs to increase the rate of energy generation by the chemical reaction. শরীর ভালো মন্দ খাও, শরীর গরম হোক। এছাড়াও আর একটি কাজ তোমায় করতে হতে পারে, যেটাও এই প্রশ্নের একটি পার্ট, এটা একটা প্রশ্নের পার্ট, কোনো একটি অপশানে তুমি এটা পাবে। হ্যাঁ, সেকেন্ড পার্টটা নিয়ে আমরা একটু কাজ করি। আমরা বলবো এবার, আমরা বলবো যে এই যে এনার্জির যে একটা লস হচ্ছে, এই যে এতটা পরিমাণ এনার্জি আমার অতিরিক্ত লস হলো, এখন আমি যদি সারফেস এরিয়াটা কমিয়ে দিই, পরিবেশের উষ্ণতা যেমন কমে যাচ্ছে ঠিক আছে, ভালো কথা, কিন্তু আমি এবার সারফেসটাকেই ছোটো করে দিলাম, আমি এবার একটু কুকড়ি হয়ে বসে আছি, হুম, তো আমাকে বলা হলো যে পরিবেশের উষ্ণতা কমছে, তুমি কেন এইভাবে বসে আছো? আমার সারফেস এরিয়া যত কম হবে তত দেখতে পাচ্ছি এখানে it is directly proportional to area, তো এরিয়া যত কমবে তত হিট রেডিয়েশন লস যত তত কমবে। তো কত পরিমাণে এরিয়া সংকুচিত করে দিলে এটাকে ব্যালেন্স করা যায়, এটা আর একটি অপশনের পার্ট, যে কতটা এরিয়া সংকোচন করতে হবে, ঠিক আছে। ধরে নাও ডেল্টা এ পরিমাণ এরিয়া সংকোচন করলে, তো এটা equation number two, this is equation number two. আমি এটাকে পাশে একটু লিখে রাখি কোথাও, এখানে লিখে রাখি D Q F by dt equal to D Q I by dt and plus four sigma E A T naught to the power four and delta T naught. এটা ইকুয়েশন নাম্বার টু। এবার কি করবো আমরা? আমরা এটাই ক্যালকুলেশন করব, যেখান থেকে শুরু করেছিলাম সেখান থেকে শুরু করব, কিন্তু এবার এরিয়াটাকে আমরা কমিয়ে দেবো। তাহলে D Q F by dt equal to sigma E, এরিয়ার জায়গায় A minus delta A, area আমি কমিয়ে দিয়েছি, ছোটো এরিয়া করেছি, আগেরটা ছিল এ, এবার এ মাইনাস ডেল্টা এ, আর ব্র্যাকেটে কী হবে T to the power four, তার মানে আমার এমিশন, এটা কতটা আমি এমিশন করছি, মাইনাস আমি কতটা অ্যাবজর্ব করছি, T naught minus delta T naught to the power four. এটা যেখান থেকে শুরু করেছিলাম ঠিক সেখান থেকে, যদি ভুলে গিয়ে থাকো আবার একটু ব্যাক করে পিছনে চলে যাবে ওই জায়গায়, তাহলে আবার দেখতে হবে। ঠিক আছে, এরিয়া সংকোচন হয়েছে, পরিবেশের উষ্ণতা কমেছে। কেন এরকম করলাম আমি? এইটা কমেছে বলে আমার লস বেশি হচ্ছিলো, আমি সেটাকে মেকআপ দেওয়ার জন্য এরিয়াটা কমিয়ে দিয়েছি যাতে করে আমার লস একটু কম হয়। তো এটা ক্যালকুলেশন করবো, কত ইকুয়াল টু ইকুয়াল টু এটাকে ভাঙো, তো সিগমা ই এরিয়া মাইনাস এখান থেকে সিগমা ই ডেল্টা এ, আর এটা গোটাটা আছে T to the power four R minus এই পুরো রাশিটা। আচ্ছা, আমি একটা একটা বা দুটো স্টেপ জাম্প করি, ঠিক আছে। আমি এখান থেকে সিগমা ই ডেল্টা এ, এই ডেল্টা এর সাথে এই টার্মটাকে রাখছি, আর এই যে টার্মটা এটা এটাকে ইউজ করছি। এখানে টি জিরো আছে একটা, তো আমরা জাস্ট একটা বা দুটো স্টেপ একটু জাম্প করে ফেরত আসছি। ওকে, তো কিছু স্টেপ আমরা জাম্প করেছি এখানে সময়ের অভাবে। তো এখানে sigma E A T to the power four সব টার্ম আছে, তো এটাকে আমরা এখান থেকে D Q I by DT, এই টার্মটাকে আমরা এখানে বসিয়েছি D Q I by DT R almost equal to, because এই কন্ডিশন আমরা কাজে লাগিয়েছি। তো প্রথম টার্ম এটা, দ্বিতীয় টার্ম দেখতে পাচ্ছি, এটা খুব important term, four sigma E A T naught to the power four delta T zero, এটা আগে ছিল ইকুয়েশন নাম্বার টুতে, ওই টার্ম আবার ফেরত পেয়েছি। এবং তার সাথে সাথে এই যে ডেল্টা এ টার্ম, এরিয়াটা যেটা কমিয়েছি তার জন্য একটা অতিরিক্ত টার্ম আমরা এখানে পেয়েছি, sigma E delta A T to the power four minus T naught to the power four, এই টার্মটা অতিরিক্ত পেয়েছি। ঠিক আছে, এখন যদি এইটা আর এইটা সমান হতে হয়, এই টার্মটা কী ইমপ্লাই করে আর এই টার্মটা কী ইমপ্লাই করে? এটা হচ্ছে যখন পরিবেশের উষ্ণতা টি নট, তখন যে পরিমাণে এমিশন হচ্ছিল আমার শরীর থেকে, net emission, net energy loss by the human body, এটা। আর যখন পরিবেশের উষ্ণতা কমে গেল তখন কত ফাইনাল আমার শরীর থেকে এমিশন হচ্ছিল, আমার শরীর তার জন্য ঠান্ডা হয়ে যাচ্ছিলো। এখন আমি সেটা করতে চাই না, পরিবেশ পরিবেশের উষ্ণতা কমুক, কিন্তু আমি নিজেকে জড়সড় করে আমার টেম্পারেচার একই রেখেছি, তাহলে এই দুটো এই দুটোকে ক্যান্সেল করতে হবে। আশা করি বোঝা গেল কি বলতে চাইছি আমি, নাকি আবার রিপিট করবো? এই টার্মটা বলছে যে পরিবেশের উষ্ণতা যদি টি নট থাকে, আমার উষ্ণতা যদি টি থাকে, তাহলে আমার শরীর থেকে নিট এমিশন হচ্ছে এই ফর্মুলা অনুসারে। আমি খাবারও খাচ্ছি, এমনটা নয় যে সব আমার শরীর থেকে বেরিয়ে চলে যাচ্ছে, বেরিয়ে চলে, তা না। হ্যাঁ, আর এটা কি? এটা বলছে পরিবেশের উষ্ণতা যদি কমে যায় তখন কি হবে, তখন আমার শরীর থেকে নিট এমিশন কত হবে? তখন এটা দেখে দেখতে পাচ্ছিলাম আমরা যে এই কোয়ান্টিটিটা এর থেকে বেশি, এই কোয়ান্টিটিটা ইকুয়েশন নাম্বার ওয়ান টু তুলনা করলে দেখতে পাচ্ছিলাম যে এই কোয়ান্টিটি আর এই কোয়ান্টিটি ইকুয়াল নয়, কিছু টার্ম এক্সট্রা জড়িত আছে। এখন এই যে এক্সট্রা টার্ম, এটা তো এনভায়রনমেন্টের উষ্ণতা কমে যাওয়ার জন্যই, এটাকে মেক আপ দেওয়ার জন্য আমি এরিয়াটাকে কমিয়ে দিয়েছি। তাহলে এইটা সমান যদি এইটা হয় তাহলে এই কোয়ান্টিটির সমান এই কোয়ান্টিটি হতে হবে, ক্যান্সেল হতে হবে। তাহলে কি ফোর, এই টার্মটা sigma E A T naught to the power three delta T naught equal to এটা হতে হবে sigma E delta A T to the power four minus T naught to the power four. এখানে একটু ক্যান্সেল করো, ফোর ই এসব কেটে দাও, সিগমা ই এসব কেটে দাও। তাহলে এরিয়া কতটা এরিয়া সংকোচন হবে, এটা প্রশ্নের থার্ড অপশান বা ফোর্থ অপশান এটা দেওয়া আছে এরিয়া। তো ডেল্টা এ কত, four A T naught to the power three delta T naught by T to the power four minus T naught to the power four. আর উপর নিচে টি নট দিয়ে ভাগ করে দাও, তো এটা যদি টি নট দিয়ে ভাগ করে দিই তাহলে এটা T naught to the power three, এটার T naught to the power three, তো একটা টি নট চলে আসবে এখানে। It is almost equal to, কিছু আমরা অ্যাপ্রক্সিমেশন করছি কারণ delta T zero is very less, তো এটা almost equal to area hmm four থাকবে, ফোর রাখতে পারো, অসুবিধা কিছু নেই। And delta T naught divided by delta T, এই ডেল্টা টিটা কি, এই যে এখানে লেখা আছে ডেল্টা টি, পরিবেশ উষ্ণতা যে ডেল্টা টি হারে কমছে, টি মাইনাস টি জিরো সমান ওইটা হচ্ছে ডেল্টা টি অ্যাপ্রক্সিমেশন করলে, ঠিক আছে। এটা এটা শুধু টি নট পড়ে থাকবে, আর এটা তো এই টেম্পারেচারটা কত, এটা তিনশো দশ কেলভিন, এটা তিনশো কেলভিন, তো it is almost equal to T. তো আমরা কিছু জিনিস ইগনোর করেছি, তারপরে ডেল্টা টি রেখেছি, আর এখানে এরিয়া তো অলরেডি রয়েছে, তো এখানে চার রয়েছে, যেহেতু এখানে কিছু ইগনোর করেছি বলে আমরা এখানে চারটা করে রাখিনি। তো it's almost equal to A delta T naught by T naught.
তো এইটার ভ্যালু আমরা জানি, এটা দশ কেলভিন এখানে বলেছে, ডেল্টা টি দশ কেলভিন, তাহলে এটা হচ্ছে টেন কেলভিন। আর এনভায়রনমেন্টের উষ্ণতা যে হারে কমছে ডেল্টা টি নট, এটা যদি খুব কম হয়, তিনশো কেলভিন ছিল, তো যদি এক কেলভিন দু কেলভিন কমে যায়, সাপোজ সাপোজ ওয়ান, এক কেলভিন কমলো, আর হিউম্যান বডি যেটা অ্যাভারেজ এরিয়া দেওয়া আছে এক মিটার স্কোয়ার, তো সেটা যদি এক, তাহলে আমরা যদি আমাদের কেলভিন, আমরা যদি মিটার স্কোয়ার এরিয়া এরিয়া যদি আমাদের যা ছিল তার একের দশ ভাগ করে দিই, একের দশ ভাগ যদি সংকোচন করি, ঠিক আছে, এক মিটার স্কোয়ার ছিল তার তার দশ ভাগের এক ভাগ যদি আমরা সংকোচন করতে পারি, তাহলে আমাদের টেম্পারেচার যা ছিল তাই থাকবে, ঠিক আছে। তো এটা হচ্ছে দু হাজার সতেরো সালে জেইই অ্যাডভান্সের প্রশ্ন। এবার আমি একটু দেখাই প্রশ্নটা কি।
এটা হচ্ছে প্রশ্ন। A human body has a surface area of approximately one meter square. এই ষাটের প্রবলেমটা। The normal body temperature is ten K above the surrounding room temperature T naught. Take the room temperature to be T naught to the equal to three zero zero Kelvin, T naught equal to three zero zero Kelvin. The above the value of sigma T to the power four is that. The দেওয়া আছে এগুলো, পরের পাতায় চলে এসো। এই যে এখানে দেওয়া আছে which of the options are correct. প্রথম প্রশ্ন কি বলেছে, অপশান এতে কি বলা আছে, if the body temperature rises significantly then the peak of the spectrum of electromagnetic radiation emitted by the body would shift to longer wavelength. এটা নয়, এটা ভুল, কারণ আমরা জানি টেম্পারেচার বাড়লে sigma T to the power four এই কোয়ান্টিটি বাড়ে, আর গ্রাফ শর্টার ওয়েভলেংথের দিকে শিফট হয়। Wien displacement law, T into lambda max equal to constant, এটা হচ্ছে when displacement law. Temperature যদি বাড়ে তাহলে ল্যামডা কমে যায়। অপশান বি দেখো, T naught is very very less than delta T naught very very less than T naught যদি হয় তাহলে এক্সট্রা এনার্জি কত লস আমাদের শরীর থেকে হবে তার একটা হিসাব দেওয়া আছে। অপশান সিতে একটা ক্যালকুলেশন করতে দিয়েছে, amount of energy radiated by the body in one second is close to sixty joule. এটা একটু কনফিউজিং কোশ্চেন, আমি এটা নিয়ে আলোচনা করছি না, অ্যান্সারের মধ্যে একটু অ্যাম্বিগুইটি রয়েছে। সিক্সটি ওয়ান জুল অ্যান্সার আসবে, কিন্তু অপশানটি সঠিকভাবে দেওয়া নেই, একটু ভুল আছে। আর অপশান ডিতে বলা আছে reducing the exposed surface area of the body, example by curling up, নিজেকে গুটিয়ে নিলে, allows human to maintain the same body temperature while reducing the energy loss by the radiation. Option ডিটা হচ্ছে টোটালি কারেক্ট। ওকে, চলো বাই।